কি করতেছো তোমরা? কি করতেছো? রেখা ছাগল দরবারে কে দরবার থেকে দিছে? ভক্তগণরা দিছে। ও আচ্ছা আচ্ছা, তোমরা দেখাশোনা করো। কয়টা আছে ছাগল? কয়টা? ছয়টা ছাগল এসে। আচ্ছা আচ্ছা আচ্ছা, কই আর আরগুলা কই?
আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, আমি আরেকটি মাজারে চলে এলাম, ডাক্তার বাগদাদি রাদিয়াল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাজারে। তো আমি বাইরে থেকে এখন ভিডিওটা ধারণ করতেছি আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এক সাইডে আছে এতিমখানা, আমি যে আপনার আহ, ভিডিওটা করতেছি, আর নিচে আছে আপনার উজুখানা। তো ওনার মাজারটা বাইরে থেকে আমি ভিডিও করতেছি। বাগদাদি, কুমিল্লা, শাহপুর, আপনার ইন্ডিয়া বর্ডারের কাছে এটা অবস্থিত। তো আপনারা চাইলে আসতে পারেন, ঘুরে যেতে পারেন একটা সময়ের জন্য। যদি আমি সব সময় আপনাদেরকে বলে থাকি, যদি আপনারা মাজার পরিদর্শন করেন তাহলে জ্ঞান অর্জন করতে পারবেন। আমি ইতিমধ্যে আপনার মাজারের ভিতর প্রবেশ করে ফেলছি আর মাজারের ভিতরটা আমি দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। তো আমি যে টাইমে আসছি আপনার গোধূলির সময়, ভিতরটা আপনার একটু অন্ধকার অন্ধকার লাগতাছে। তো আমি যতটুকু পারতাছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো আমি ভিডিওটা সুন্দর করে ক্লিয়ার ভাবে আমি দেখাতে পারতাছি না, যথাসম্ভব আমি দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে মাজারটা, পুরো মাজারটা বাহিরেটা। আর আমি কিছু লোকের সাথে এখন কথা বলবো, তাদের সাথে কথা বলে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করবো ওনার যে কেরামতি বাগদাদি রাদিয়াল্লাহু আলাইহি সাল্লামের ওনার যে কেরামত আছে আমি জানার চেষ্টা করব। আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে বাহির ভিতর আপনার মাজারের পরিবেশটা কেমন, আহ কতটুকু আপনার এটার অবস্থান, ঠিক আছে। তাহলে দর্শক আমার সাথে থাকুন, দেখতে থাকুন। দেখতে দেখতে আমি আপনাদেরকে আহ অনেক জানানো, অনেক কিছু জানানোর চেষ্টা করব, কিভাবে অলৌকিক অলৌকিক ঘটনাগুলা ঘটছে, কেরামতের ঘটনাগুলা ঘটছে, কিভাবে তারা আহ কি করছে। আমি শুনছি যে যথাসম্ভব তারা আহ কি করতো, আপনার যে আপনার ডাক্তার বাগদাদি রাদিয়াল্লাহু আলাইহি সাল্লাম মরা মানুষ আপনার জিন্দা করে ফেলতো। হ্যাঁ, অলিয়ালের যে ক্ষমতা দেখুন, আল্লাহ যদি চায় কি না করতে পারে। হুম, আমি শুনছি যতটুকু, অনেকে বলে আশেপাশের মানুষ। হ্যাঁ, এই যে দেখতে পারতেছেন আপনারা মাজারের ভিতরটা দেখতে পারতেছেন। আমি গ্লাসের বাইরে থেকে ভিতরে প্রবেশ করা যায় না, আপনার লক করানো। তো মাজারের আপনার গ্লাসের থেকে আমি আহ দেখানোর চেষ্টা করতেছি বাইরে থেকে, আমি যতটুকু আহ চেষ্টা করতেছি বাইরে থেকে। হ্যাঁ, আপনারা দেখতে থাকুন। তো আমি দেখানোর চেষ্টা করবো স্পষ্টভাবে যেন আপনারা সবাই দেখতে পান। তো এখানে অনেক মানুষের সমারোহ ঘটে। তো আজকে আমি যে টাইমে এটা আসছি এই টাইমে মানুষ নাই, কারণ আমি একটু সন্ধ্যা দিকে আসছি।
ঠিক আছে? তো দর্শক দেখুন, আমি অলিয়া উলিয়া দরবারে যতই যাই ততই আমি মুগ্ধ হই। আমার মনটা তাদের দরবার শরীফে পড়ে থাকতে মন চায়। হুম, আর আসলে কি সুগন্ধ পাওয়া যায় মাজারের আশেপাশে, কারণ কারণ প্রতিনিয়ত আপনার দেখা যায় আতর, আগরবাতি, মোমবাতি জ্বালাইতেছে, সুগন্ধ পাওয়া যায়। এখন আমি হাঁটতাছি আর আপনাদেরকে বাইরের সাইডটা, যে বারান্দা সাইডটা আছে মাজারের পিছনে, আমি বাইরের বারান্দা সাইডটা আপনাদের দেখাবো। এখানে তাদের পরিবারের মাজার সবার, বাগদি বাগদাদি ডাক্তার বাগদাদি হেদুল্লাহ ইসলামের মাজারের পরিবারের মা বাবা সম্ভবত তারা এখানে আছে। আমি অত জানি না, যতটুকু জানতে পারছি অনেকের সাথে কথা বলছি আমি, ওই ওই নিয়ে আমি ভিডিওটা আপনার ধারণ করার চেষ্টা করি। আর একটু পরে আমি আপনাদেরকে খাদেমের সাথে, একজন মানুষের সাথে কথা বলে আপনি তথ্য দেওয়ার চেষ্টা করব, তাদের ঘটনাগুলো কিভাবে ঘটলো, কেরামত কি কি আছে। তো এখানে আবার দেখা যায় কবুতরও আছে, উপর সাইডে কবুতরের ভিডিও আমি ধারণ করতে পারি নাই কারণ উপরে, ঠিক আছে। দেখুন একটা একজন একজন বাচ্চাকে আনছে, নিয়ত করছিল, বাচ্চাটা হয়েছে ওনার মাধ্যমে হয়তো বা, হ্যাঁ আহ বাচ্চাটা হয়েছে এ কারণে আপনার উনি আনছে আহ বাচ্চাটাকে ওনার দেখানোর জন্য, স্পর্শ করার জন্য ওনার মাজারটা। তো দেখুন মাশাআল্লাহ বাচ্চাটাকে কিভাবে আদর করতেছে, আদর করার পরে আপনার স্পর্শ করতেছে মাজারে, মাজার মুবারকটা কিভাবে স্পর্শ করতেছে।
আচ্ছা ভাইয়া, আপনি এখন তো আমি একটা মাজারে আসছে, ওনার নামটা, এই মাজারের নামটা কি?
জি, ওনার নাম doctor peer Ahmed Baghdadi.
Doctor peer Baghdadi.
জি
তো ওনার কোনো কেরামত আছে কিনা
জি অবশ্যই আছে, কেরামত আছে।
একটু জুড়তে বলেন। হ্যাঁ,
উনি যখন এন্তেকাল করে, পর্দা করে দুনিয়া থেকে, তখন আমরা অনেক ছোট।
জি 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 জি
তো এই এই আমাদের গুমতি নদীর পাশে দিয়ে যখন মানুষ আসা যাওয়ার করতেছিল, তখন মানে জানাজার সময় তো মানুষ তো অনেক বেশি হয়েছে মানুষ, তো এই নৌকা দিয়ে আসার সময় অনেক মানে দেরি হইতেছে।
জি,
তখন এক বয়স্ক লোক এসে বলতেছে যে আপনারা আমার সাথে আসেন। তো তখন এই বয়স্ক লোক যখন পানিতে নামে, আহ গুমতির পানি হাঁটু সমান পানি হয়ে যায়। তখন ওনার জানাজা শেষ হওয়ার পরে তখন আবার পানি আগের মতো হয়ে যায়।
সুবহানাল্লাহ।
মানে আমি যতটুকু জানি।
আপনি যেটুকু জানেন।
জি
তো এখানে দেখা যাচ্ছে এখানেও মাজার আছে, আপনার ওই পিছন জায়গাটাও দেখতে পাচ্ছি মাজার আছে। তো এগুলা কার, কার আর বেশি? ওনার নাম তো বাগদাদি, ঠিক আছে?
জি,
আর আর ওগুলা কার?
এটা হলো বাগদাদি হুজুর কেবলা, আর ওখানে আছে ওনার আব্বা জানেন।
জি জি, ওনার আব্বা জানেন ওই জায়গায়। আচ্ছা আচ্ছা, ওনার আব্বার নাম কি জানেন?
ওনার আব্বার নাম এখানে লেখা আছে, আমার সঠিক খেয়াল নাই, তবে
আর আমি আরেকটা কথা শুনছি বাহিরতে একটা একজন ছেলে বলছে, ভাই উনি মরা মানুষ জিন্দা করে ফেলছে, একটা মহিলাকে আপনার ছেলে মানুষ বানাইছে, এই কথাটা কতটুকু সত্য?
জি এই কথাটা আমি মানে আমি তো জানি না।
আপনি শুনছেন কিনা? আপনি আপনার মতো বলেন, শুনছেন কিনা?
হ্যাঁ, আমি অনেক আমাদের অনেক মুরব্বীরা আছে, অনেক ওনার কাছ থেকে শুনছি।
হ্যাঁ, মানে মরা মানুষ চিন্তা করছে।
হ্যাঁ, উনি
সুবহানাল্লাহ। এ আরেকটা কেরামত আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আরো কয়েকটাই আছে, অসংখ্য কেরামত।
জি। তাছাড়া অনেক অসংখ্য অসংখ্য ইয়ে আছে, অনেক বেশি।
অলিয়া ওদের পাওয়ার তো অনেক বড় কিছু, অনেকে মানে না।
হ্যাঁ, অনেকেই মানে না, অনেকেই।
হ্যাঁ, এই যে আমরা আসছি এখানে, আমি তো বলি আউলিয়া বিশ্বাসী, মাজার বিশ্বাসী, অনেকে বলে আমরা পূজা করতে আসি। আমরা কি, আপনারা কি এখন পূজা করতে আসছেন?
জি না, জি না,
হয়তো বা আপনি আলহামদুলিল্লাহ সূরা পড়েন, আহ ইয়া সূরা ফাতিহা সূরা পড়েন, তারপর ইখলাস সূরা পড়েন তিনবার, দুরূদ শরীফ পাঠ করেন, এগুলোই তো করেন।
জি
তারপর আপনার মনের আশাগুলো আপনার ব্যক্ত করেন ওনার কাছে, যাতে পূরণ হয়।
জি জি।
হ্যাঁ, এটাই তো, আর তো কোনো কিছু না।
আর না না, আর তার চেয়ে আমি যতটুকু এখানে যতটুকু আসি, আমি ছোটবেলা থেকে এখানে আসি, বড় কেরামত হচ্ছে আমার ছেলে।
আর অনেকে বলে আমরা পূজা করি। জি হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সুবহানাল্লাহ।
কারণ
আপনার ছেলের নাম কি রাখছেন?
আমার ছেলের নাম সৌরভ হোসেন।
মাশাআল্লাহ। হুম, সৌরভ হোসেন।
সৌরভ হোসেন। জি।
আচ্ছা আচ্ছা, বলেন, আপনি বলেন যে আপনার কি ঘটনা ঘটছিল।
মানে ঘটনা তেমন কিছু না, আমি যখন বিয়ে করি তখনই আমি আল্লাহর কাছে আমি একটা ছেলে সন্তানের ইয়ে করি, যে আশা করি, মানত করি।
হ্যাঁ, মানত করেন, আশা করেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো তখন আমি বলি যদি আমার একটা ছেলে সন্তান হয়, এই এখানে মাদ্রাসা আছে, অনেক বড় মাদ্রাসা, এখন বর্তমান হুজুর কেবলা মাদ্রাসা ইয়ে করে।
হুম, জি,
তো আমি বলছিলাম যে এখানে আমার ছেলেটাকে লেখাপড়া করাবো, এখন আহলে সুন্নাত ওয়াল জামাতের একজন হাফেজ বানাবো। তো আমি প্রথমত তিনবার আলতা করা হয়েছে, তিনবার আলতা করা, হ্যাঁ ডাক্তারে বলছে আপনার মেয়ে হবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ, তিনবার আলতা করেছেন। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওর বয়স কত চলতেছে?
এখন ওর বয়স নয় মাস শেষ।
নয় মাস শেষ, মাশাআল্লাহ।
জি। তো তারপর তিন প্রথমবার আলতা করার পরে বলছে যে মেয়ে সন্তান হবে।
তারপর?
তা আমি কোনো অখুশি নেই, আমি খুশি।
হ্যাঁ, খুশি।
তারপরে আবার আলতা করা হলো, তখনও বলছে মেয়ে।
হ্যাঁ
তো লাস্টে তিনবার যখন করছি তখনও বলছে মেয়ে।
হ্যাঁ,
তো আমার দৃঢ় বিশ্বাস এখানে যারা আছে সব চাই তো সবাই আল্লাহর কাছে, উসিলা হলো উনি।
সুবহানাল্লাহ। জি জি জি, উনি আর ওনার কাছে চাইলে কিন্তু আল্লাহ ভীষণ খুশি হয়।
হ্যাঁ, তো ওনার উসিলা আমি অবশ্যই, কারণ
হ্যাঁ, সুবহানাল্লাহ, এটা আল্লাহর কথাই। আমাকে মানে আমার রসুল আবার বলছে আমার মানে লাভ নাই, আমার অলি উল্লাহর মানে আমার মানা, আমার অলির কাছে এলে আমারে চাওয়া হয়ে যাবে।
মানতে হবে। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এটাই।
তারপরে আমি আবারও ইয়ে করলাম যে নামাজ পড়লাম, নামাজ পড়ে দুই রাকাত নফল নামাজ পড়ার পরে আমি তারপর আবার মুনাজাত দিছি যে আল্লাহ ডক্টর পেয়ার আহমেদ হুজুর পাক দাঁড়িয়ে বলার খাতিরে যদি একটা ছেলে সন্তান হয় আমি এটাকে হাফেজ বানাবো এবং আহলে সুন্নাত ওয়াল জামাতের শিক্ষা দেব।
হুম, হ্যাঁ, আপনি এমনি মানত করছিলেন কিনা, আমি এটা দেবো ওটা দেবো, কোন মানত করছিলেন কিনা?
না না না
অনেকে আবার মানত করে আমি খাসি দেবো, গরু দেবো বা ইয়া।
না না না, আমি তেমন কোনো কিছু মানত করি নাই, শুধু মানত করছি যখন ওর ছয় মাস বয়স হবে তখন এখানে আসবো, আইসা আমি দুই রাকাত নফল নামাজ পড়বো, এতটুকুই, আর কোনো কিছু না।
জি, আহ এতটুকু। আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক মাশাআল্লাহ। দর্শক দেখুন, ওনার একমাত্র মানতের কারণে তো হয়েছে। প্রথমে ছেলে আপনার মেয়ে সন্তান হয়েছিল গর্ভ অবস্থায়, তারপর ওনার কারণে, উনি মানতের কারণে কিন্তু এই মাশাআল্লাহ ছেলে সন্তানটা হয়েছে। হ্যাঁ, দেখুন ওর নাম কি রাখছেন?
সৌরভ হোসেন।
সৌরভ হোসেন। মাশাআল্লাহ, অনেক সুন্দর নাম, দেখতেও সুন্দর, অনেক কিউট মাশাআল্লাহ। তো সবাই ছেলেটির জন্য দোয়া করবেন। তো আমি এখানে এসে দেখতে পেতেছি মাজারের মাজারের ভিতর প্রবেশ করা যায় না, হয়তোবা যারা খাদেন তারা ঢুকে আর কি, আর অন্য
না না, অনেক যারা খাদেম তারাও বেশিরভাগ ঢুকে না, সপ্তাহে একবার এখানে ইয়া হয়।
ঢুকে না। হ্যাঁ, মানে হয়তোবা পরিষ্কার পরিচ্ছন্ন করে যায় তারা খাদেম, আর বাইরের লোকরা বাইরে থেকে মাম করে চলে যায়।
হ্যাঁ হ্যাঁ, বাইরে থেকে।
হ্যাঁ, এখানে আছে ওনার, ওনার নাম কি বলেন ভাইয়া, আবার একটু বলেন তো আমার।
ওনার নাম হচ্ছে doctor Piyar Ahmed Baghdadi.
Doctor Peyar Ahmed Baghdadi, Peyar Ahmed, সোবানাল্লাহ, অনেক সুন্দর একটা নাম।
Baghdadi, Piyar Ahmed.
হ্যাঁ, ওনার কেরামতের কথা তো আমি আসছি এখন পরিদর্শন করতেছি। আর ওই সাইডে ওনার বাবার মাজার আছে, বাবার বাবার হুম। তো দেখুন আমি হেঁটে হেঁটে দেখাতেছি ভাই। ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, ধন্যবাদ। যতটুকু জানতে পারছি আলহামদুলিল্লাহ আপনার কাছে আর সবার সাথে আমি শেয়ার করতে পারবো। অনেকে আবার আপনার কেরামতের কারণে কিন্তু আসা, আপনার যে কোনো একটা মাজারে যাবে, আপনার কেরামতের কারণে কিন্তু আপনার আমরা যাই, বিশ্বাস ওই ইমান রেখে বিশ্বাস থেকে কিন্তু যাই। হ্যাঁ, যেমন শাহজালাল, শাহপরান কেরামত আছে বললে আমরা সবাই যাই, দর্শন করি, আপনার জিয়ারত করি, তাই না? তো ভালো থাকবেন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম চাচা,
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, শুকর আল্লাহ।
তো আমি তো এই দিক দিয়ে যেতেছিলাম, তারপর আমি আসছি মাজারে, মাজারটা দেখে। তো আচ্ছা, আপনি তো এখানে খাদেম, তাই না?
জি,
তো কত বছর আপনি এই পেশা কর্মরত আছেন?
আমি এখানে আছি, এখানে ষোলো বছর আছি।
মাশাআল্লাহ। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ির কচুয়া রহিমানগর, চাঁদপুর, চাঁদপুর।
কচুয়া, কচুয়া চাঁদপুর রহিমানগর। আচ্ছা আচ্ছা। তো আপনি যে আছেন এখানে, তো পেশাগত, আচ্ছা ওনার ওনার নামটা কি?
প্রফেসর মোহাম্মদ পেয়ারা,
পেয়ারা বাগদাদি।
মোহাম্মদ পেয়ারা না বাগদাদি না, মোহাম্মদ পেয়ারা, বাগদাদি না, উনি উনি ওনার নাম হচ্ছে প্রফেসর মোহাম্মদ পেয়ারা,
ওনাকে যে বলে বাগদাদি, প্রফেসর মোহাম্মদ পেয়ারা। তো আপনি যে সাথে দেখতে পাচ্ছেন মাজারটা, এই মাজারটা কার মূলত?
এই প্রফেসর মোহাম্মদ পেয়ারা।
পেয়ারা। আর ভিতরে
ভিতরে হলে আহমদ পেয়ারা।
আহমদ পেয়ারা। আসল যিনি, ওনার মাজারটা কোথায়? আসল যিনি বাগদাদ।
ওনার ওনার বাবা হলেন এখানকার প্রতিষ্ঠাতা আব্দুল সুবহান আল কাদেরী।
হ্যাঁ,
ওনার মাজারটা হলো এটার ভিতরে।
আর ভিতরে দেখলাম বাগদাদি লেখা আপনার প্রফেসর।
বাগদাদি হলো সোবান সাহেবের ছেলে, দুই নম্বর ছেলে, আর উনি হলো সোবান সাহেবের বড় ছেলে, বড় ছেলে
আর মানে বড়টা ওনার পাওয়ার আছিল, ওনার পাওয়ার বেশি আছিল,
উনি গদি নিচে ছিল।
উনি গদি নিষেধ ছিল। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আচ্ছা, ওনাদের কেরামতের কথা কিছু বলবেন আপনার?
কেরামত সম্বন্ধে তো অনেক অনেক কেরামত আছে, অনেক কেরামত আছে যেগুলা মানে অসংখ্য কেরামত। এখন কি বলবো, বন্দিশা এখানে বন্দি বন্দিশা এখানে বন্দিশা এখানে প্রথম আসছে।
মানে একটু সংখ্যা দুই তিনটা চারটা পাঁচটা বলতেন, আমি তো শুনছি।
বন্দিশা এখানে মনে করেন পাশে গুমতি নদী, গুমতি নদীর পাড়ে একটা লাওয়ারিস লাশ পাওয়া গেছিল।
জি
লাশ পাওয়া যাওয়ার পরে ওই বন্দিশা তখন লাশের কাছে কেউ নাই তো তার, এখন লাশের কাছে দাঁড়ায় দিয়েছে। এখন প্রশাসন আসি মনে করছে যে ওনারে পাইছে, ওনারে ধরে নিয়ে গেছে থানাতে, জেলে।
জি।
নেওয়ার পরে এখন পরে জেলার তো ওনাকে মনে করেন জেল দিয়ে দিচ্ছে, বিচার হয় না, জেল দিয়ে দিচ্ছে। জেল দেওয়ার পরে এখন রাত্রে উনি কয়েদিদেরকে জিজ্ঞাসা করলে, তোমরা যে অনেকদিন পর্যন্ত এখানে আসো, তোমরা বাড়ি ঘরে যাইতে মন চাইনি? কয় যে আমরা তো বাড়ি ঘরে যাইতে মন চাই, যাবো কিভাবে? কয় যে যাওয়ার ব্যবস্থা আমি করে দিব, তোমরা যদি যাইতে চাও। কয় সে ঠিক আছে যাবো। তাহলে একটা শর্ত যে তোমরা আগামী দিন সূর্য উঠার আগে আবার সবাই বাড়িতে চলে আসবে। এখন উনি এটা ইশারা দিচ্ছে, হাত দিয়ে ইশারা দিচ্ছে, আরে জেলের যে ওয়াল ওয়াল পড়ে গেছে। পড়ে যাওয়ার পরে সব কয়েদিরা চলে গেছে। এখন জেলার আসি রাত্রে দেখে যে উনি ছাড়া আর কোনো কয়েদি নেই। এখন পরে বলল যে তারা কই গেছে? তারা বাড়িতে গেছে। কে কে মানে কিভাবে গেল? কয় যে এইভাবে গেছে। তো বললো যে এখন আমার উপায় কি, আমি আমার তো চাকরি যাবো না। কয় যে সবাই আবার সূর্য উঠার আগে, আগামী দিন সূর্য উঠার আগে সবাই ফিরে আসবে। জেলার তো এই কথা তার মানতে পারে না, কারণ সে এক কয়েদিরা নাই, একবার জেলের থেকে ভাগি গেলে আবার সে তারা ফিরিয়ে আসে, এরকম নজিরও তো নাই। ঠিকই সূর্য ওঠার আগে সব কয়েদিরা আবার ফিরে আসছে। পরে এই ঘটনা ঊর্ধ্বতন কর্ম কর্মকর্তাদেরকে জানানোর পরে ওনারা ওনাকে মনে করেন বেকসুর খালাস দিয়ে দিছে। পরে ওই জেলার সেও চাকরি চাই ওনার পিছনে পিছনে চলে যাচ্ছে। এই জায়গাটা নাকিরে গিয়ে একটা বহু বৎসর তার তখনকার এই এই জায়গাটা ওই জেলারকে দেওয়া হয়েছে যে তুমি এটা দেখাশোনা করবে। মানে ইতিহাস তো আরো অনেক লম্বা, তো বলছে তুমি এটা দেখাশোনা করবে তখন
আবার মরা লাশ বেশি জিন্দা করতো উনি। হ্যাঁ, আপনার একটা ছেলে ছেলে মেয়ের থেকে ছেলে বানাইছে,
না। এগুলো হলো এগুলা বন্দিশার কেরামত না, এগুলা বন্দিশার কেরামত না, বন্দিশা এটা বন্দিশা বন্দিশার কথা আমি বলছি।
এটা কার কারামত? জি জি
সোবান সাহেব উনি ওনার পর্দা করার পর সোবান সাহেব এই দরবারটাকে মানে দরবারের প্রধান খাদেম ছিল, এই বন্দিশার দরবারের প্রধান খাদেম ছিল।
জি
সোবান সাহেবের এক মুরিদ রেলের তলে পড়ে গেছে,
জি
সুবহান সাহেব তখন যে রেলের তলে পড়ে গেছে তার ভাষ্য, সে দেখলো যে ওনার পীর সুবহান সাহেব বলতেছে বাবা তুমি মাথা উঠাইও না। তখন উনি হাত দিয়ে মাথা ধরে রেখেছে, মাথা থাবা দিয়ে রেখেছে, রেল চলে গেছে, ওনার কোনো ক্ষতি হয় নাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক তো আছে জানি, যদি এমন কেউ ওনার সাথে বেয়াদবি করছিল তার প্রতিফলন উল্টোটা হয়েছে এমন কোন আছে কিনা?
এরকম বহু বহু উনি প্রফেসর মোহাম্মদ স্যার এখন বেয়াদবির বেয়াদবির প্রশ্ন না না
বেয়াদবি করছিল ওনার মানে না। আজকাল তো দেখেন অনেকে মাজার বিশ্বাস করে না, আমরা পূজা করি।
বেয়াদবি বেয়াদবি করছি কিনা এরকম ঘটনাটা আমার জানা নাই, জানা নাই, যেটা জানা নাই এটা
আচ্ছা আচ্ছা, মানে কেরামতে অনেকে আবার আমার বলছে, আমি অনেকে আমার সাক্ষাৎকার নিচ্ছি, অনেকে বলছে ভাই আমি মানত করছিলাম কয়েক মাস আগে, এক বছর আগে আমি জিয়ারত করছি, আইসা বলছে যে আমার একটা ছেলে সন্তান দেন। তারপর আমার আমার স্ত্রীর পেটে আসিল মেয়ে সন্তান, তারপর ওনার কেরামতের কারণে ছেলে সন্তান বাইর হয়েছে। ডাক্তাররা দেখছে আবার মেয়ে সন্তান আছে, কিন্তু কেরামতের কারণে ছেলে সন্তান বাইর হয়েছে।
এখন আল্লাহর আল্লাহর দান, এটা তো হলো গুপ্ত জিনিস।
তারপরে হ্যাঁ, উনি তো উসিলা, বাট ওনার খাতিরে।
এখন অলি আল্লাহরা অলি আল্লাহরা অলি আল্লাহরা অলি আল্লাহদের অনেক কেরামত আছে। এগুলা আসলে মানুষকে যারা বিশ্বাস করে না তাদেরকে তো বলি বুঝানো যাবে না আর বিশ্বাস করানো যাবে না। প্র্যাকটিক্যাল যে মনে করেন, আমি আমি পৃথিবীর বহু দেশে সফর গেছি, আমি লিবিয়া, ইরাক, সিঙ্গাপুর শুরু শুরু করে প্রায় বিশ্বের মনে করেন বহু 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 দেশে আমি গেছি।
জি মাশাআল্লাহ, তো অভিজ্ঞতা অর্জনও আছে আপনার। জি জি,
আজকে ষোলো বছর আমি এখানে মনে করেন পড়ে রয়েছি। কেন? আমি কোনো আমার তো মানে এক খুঁজে এখন এখানে কিছু যদি না থাকতো তাহলে আমি আমার সমস্ত কিছু, আমার ব্যবসা বাণিজ্য মনে করেন এক্সপিরিয়েন্স সব কিছু আমি বিসর্জন কেন দিলাম?
এ টাকা দিয়ে কিন্তু পাওয়া যায় না আপনার, আসলে সে আপনার শান্তি লাগে, দুনিয়ার শান্তিটা এখানে।
এখন না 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 এখন যদি এখানে যদি কিছু নাই থাকতো তাহলে আমি কেন এই বিসর্জনটা দিলাম?
হ্যাঁ জি জি জি, হ্যাঁ হ্যাঁ
কারণ আর সবাই তো মনে করেন আমি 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 বিশ্বের প্রায় মনে করেন তেরো তেরোটা দেশের মধ্যে গেছি। তো তেরোটার মধ্যে দেশের মধ্যে গেছি যে আমি তো মনে করেন পায়ে হাঁটি যাইনি, আমার যেটা বুঝি যে আমি হ্যাঁ আমি আমি আমার যোগ্যতায় গেছি, মনে করেন বিশ্বের বহু দেশে গেছি।
জি জি জি, আপনার যোগ্যতায় গেছেন হয়তো বা। জি জি,
এখন সব কিছু বিসর্জন দিকে আজকে ষোলো বছর, আমার তো মনে করেন যে এই যে ষোলো বছর আমি এখানে রইলাম, এখানে যদি কিছু না থাকতো তাহলে কি আমি এখানে থাকতাম? এখন কি আছে এই প্রশ্ন যদি কেউ আমাকে বলে করে তাহলে আমি তাকে প্র্যাকটিক্যাল কি দেখাবো?
আচ্ছা জি জি জি, আচ্ছা চাচা আপনার
প্র্যাকটিক্যাল দেখানোর মতো আমি আমি এই হুজুরের সাথে একদিন
বলেন,
চলার পথে দেখলাম যে উনি আমাকে এমন এক তথ্য দিচ্ছে যেটা নাকি সাধারণ মানুষ বললে এখন বললে এটা বলবো যে এটা মানে বিশ্বাস করবো না।
বিশ্বাস করবো না কেউ।
তো এখন আমি একদিন সিলেট গেছি ওনার সাথে, আমার পকেটে মনে করেন অল্প কয়েকটা টাকা ছিল, আমি হ্যাঁ অল্প কয়েকটা টাকা ছিল, আমি আসার আসবো আমার কাছে মনে করেন পর্যাপ্ত টাকা ছিল না।
হ্যাঁ জি জি, হ্যাঁ, এই কথাগুলো আমি জানতে চাচ্ছি।
তা আমি পরে একটা অয় তৈরি করছি যে এইভাবে এইভাবে যাবো, বাসলারে বলবো যে আমি যাইয়ে জায়গাতে যাইয়ে তারপর টাকা দিব। তো উনি পরে হঠাৎ করে আমার শাহজালাল বাবা দেওয়ার শাড়ি আসি আমার বলতেছে যে চলো অমুকের বাসায় যাবো। গেছি ওইখানে, ওইখান থেকে ফিরে আসার পরে উনি আমাকে পাঁচশো টাকা দিল। আমি বললাম যে হুজুর আমার লাগবে না টাকা, কার মিয়া রাখো। ওইখানে গেছি যে একটা হাদিয়া দিছে, তুমি তুমি পাঁচশো রাখো। তো উনি যদি আমার উনি যদি যায় নাই জানতো তাহলে আমার আমার এই মুহূর্তে কেন পাঁচশো টাকা দিল? আমার মনে করেন সমস্যা সলভ হয়ে গেছে। আরেকটা ঘটনা হলো, উনি একদিন আমাকে বলছে আমি সিলেট যাবো, তুমি যাবি না? আমি যে হুজুর যাওয়া খেয়াল আছে। আমি কয় তাহলে তুমি আগামী দিন সকালে মনে করো বাসে চলে এসো, উনি ঢাকা থেকে আসবে। তা আমি চিন্তা করলাম যে আমি পরের দিন সকালে ঢাকা বাসে যাবো, ওনার উনি যাই কতক্ষণে বসে থাকে, এই খেয়ালে আমি রাত্রে ট্রেনে রওনা রওনা দেওয়ার খেয়াল ছিল। কিন্তু সারা রাত্রে আমি মানে স্টেশনের মধ্যে বসে থাকি, পরের দিন সকালে আমি বাসে ঢাকা ইয়া সিলেট গেছি। তো এগুলো অলি আল্লাহরা অলি আল্লাহদের কেরামত। এখন কিন্তু এটা আমি কিভাবে বুঝাবো?
চাচা আচ্ছা, আপনার নামটা না কি বলেন?
আমার নাম ইকবাল হোসেন পাটোয়ারি, মোহাম্মদ ইকবাল হোসেন পাটোয়ারি।
অনেক মাশাআল্লাহ, অনেক সুন্দর নাম। তো আচ্ছা চাচা, আপনি যারা মাজার পূজারী বলে তা অলি অলি বিশেষ করে তাদের সম্পর্কে কি বলবেন?
মাজারে আমি আসলে সাধারণ মানুষ, আমি কারো কারো কিছু বলতে চাই না।
অনেকে বলে
আমি বলতে চাই যে আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুন। অলি আল্লাহরা যদি নাই থাকতো, এখন বাংলাদেশে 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 যখন মনে করেন দুর্যোগ মহামারী দেখা যায়, তখনকার সব টিভিতে রেডিও ইয়েতে বলে যে শাহজালাল বাংলাদেশ, অলি আল্লাহ বাংলাদেশ, তখন এই কথাটা কেন আসে?
অনেকে বলে লাশ হয়ে পড়েছে তারা। হ্যাঁ,
তখন তারা কোথায় থাকে?
রাইট
শাহজালাল বাবার এখানে যদি পূজা দিতে যায় তাহলে তখনকার মানে মিডিয়াতে এই কথাটা প্রচার কেন করে যে শাহজালাল বাংলাদেশ? অলি আল্লাহরা যদি না থাকতো তাহলে এই পৃথিবী বহু আগে ধ্বংস হয়ে যেত। ও ইসলাম নবীদের পিরিয়ড শেষ, সাহাবিদের পিরিয়ড শেষ, তাবিনদের পিরিয়ড শেষ, তাবিনদের পিরিয়ড শেষ। এখন ইসলামটা ইসলামটা জিন্দা রাখবে কি? স্কুল স্কুল প্রতিষ্ঠা করে গেলেন, যদি ওই স্কুলে যদি মনে করেন শিক্ষক না থাকে তো ছাত্রদেরকে পড়াবে কি?
রাইট, একজন গুরু লাগবো, যার পীর নাই তার পীর শয়তান।
একজন তো শিক্ষক লাগবে, একজন একজন তো শিক্ষক লাগবেই, প্রদর্শক তো লাগবে।
জি, পথ প্রদর্শক লাগবে।
হ্যাঁ, যদি অলি আল্লাহরা না থাকলো ইসলামটা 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 তাজা থাকতো কেন, কিভাবে থাকতো?
তাহলে আমরা ইমান ইমান আনতাম কিভাবে? জি,
এখন আজকে মনে করেন বিভিন্ন যারা বড় বড় কথা বলে তারা তারা বিভিন্ন মনে করেন
যেমন অনেকে ঈদে ঈদে মিলাদুন্নবী পালন করে না, কয় বেদাত বলে, এটা বলে, নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ।
ঈদে মিলাদুন্নবী, ঈদে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যদি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি সৃষ্টি না করতে তাহলে সারা মখলুকাত সৃষ্টিই করতো না, যার উসিলে সারা মখলুকাত সৃষ্টি সৃষ্টি।
হ্যাঁ হ্যাঁ, তারা এটা বলে। তারা কয় মসজিদে যাইয়া একটু ইয়া পড়ো, পরে চলে আসো, এটা যে উদযাপন করাটা তারা মানে না, মানতে চায় না।
আহা, এখন আমি আমি আমি
তবুও দেখছি বাংলাদেশে এখন অনেক হেদায়েত হয়েছে, অনেক হেদায়েত হয়েছে।
আমি হ্যাঁ, এখন এগুলা যারা বলে এরা হলো মনে করেন ইহুদিদের একটা চক্রান্ত।
জি
আপনি ব্রিটিশ যখন মনে করেন মুসলমানদের মুসলমানদের অগ্রগতির কথা দেখছে বা তাদের অগ্রগতি দেখতেছে, তখনকার চিন্তা করলো যে মুসলমানদেরকে কিভাবে দাবায় রাখা যায়। তখনকার মুসলমানদেরকে মনে করেন দাবায় রাখার জন্য, হুজুরদেরকে দাবায় রাখার জন্য তখন মনে করেন তারা ইংলিশ লেখাপড়া বন্ধ করে দিয়েছে। ইংলিশ ইংলিশ মাদ্রাসা ইয়েতে কোনো ইংলিশ সিলেবাস ছিল না, কারণ ইংলিশ সিলেবাস ছিল না যে তারা ইংরেজি না জানলে তখন তারা ভালো কোনো যোগ্য মনে করেন এভাবে ইয়ে করে দিচ্ছে। এগুলা এখন যারা মনে করেন বিভিন্ন মিডিয়াতে বক্তব্য দিতেছে, এগুলা ইহুদিদের মানে একটা পড়াশোনা, ইহুদিরা তাদেরকে নিয়ন্ত্রণ করতেছে। এখন প্রত্যক্ষ পরোক্ষ তারা ইহুদিদের থেকে মোটা অঙ্কের টাকা পাইতেছে, মোটা অঙ্কে তারা এভাবে মনে করেন মানুষকে ওয়াশ করতেছে। এটা
আচ্ছা আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। হ্যাঁ, ভালো থাকবেন।
ধন্যবাদ।